দীর্ঘ তিন মাস ধরে আজকে সংস্কারের জন্য বৈঠকের পর বৈঠক হচ্ছে। দিন শেষে বিশেষ একটি দলের হস্তক্ষেপে সংস্কার বাধাপ্রাপ্ত হচ্ছে। আমরা আশা করেছিলাম পাঁচ তারিখ স্বৈরাচারের পতন হয়েছে, আট তারিখ একটি নতুন সরকার দায়িত্ব নিয়েছে। প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার দায়িত্ব নেওয়ার পর জাতির সাথে কমিটমেন্ট করেছিল। তারা বলেছিল এই সরকারের কাজ হলো তিনটি। নাম্বার ওয়ান, আমরা মৌলিক সংস্কার করব। বিগত সরকার রাষ্ট্র কাঠামোকে যেভাবে ধ্বংস করেছে, সেই জায়গা থেকে আমরা সংস্কারের মাধ্যমে রাষ্ট্রকে একটি নতুন পথ দেখাবো। বাংলাদেশ নতুন রাজনৈতিক ব্যবস্থার মাধ্যমে সামনে এগিয়ে যাবে। ওনারা বলেছিলেন এই আন্দোলনের সংগ্রামে যারা জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের হত্যাকারীদের বিচার করব। দুর্নীতি লুটপাটের মাধ্যমে দেশের অর্থনীতি যারা ধ্বংস করে দিয়েছে, সে দুর্নীতিবাজদের আমরা বিচার করব। সেদিন কমিটমেন্ট করেছিল সরকার, জাতির সাথে ওয়াদাবদ্ধ হয়েছিল, বাংলাদেশে আমরা ইতিহাসের একটি সেরা নির্বাচন উপহার দেব, মানুষ উৎসবমুখর পরিবেশে ভোটদান করতে পারবে। ঈদের আনন্দে যেমন মানুষ উৎসবমুখর হয়ে ওঠে, এই বছর আগামী নির্বাচন যে আগামী ফেব্রুয়ারির, সেই নির্বাচনও মানুষ উৎসব করবে। এটাই ছিল এই সরকারের ঘোষণা। এ লক্ষ্যে সরকার সংস্কার কার্যক্রম হাতে নেয়, বিচার কার্যক্রম হাতে নিয়েছে, নির্বাচনের একটি টাইমলাইন ঘোষণা করেছে। এই জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাতে পারি, আপনারা উদ্যোগ নিয়েছেন। কিন্তু সরকার যে প্রতিশ্রুতি দেশবাসীকে দিয়েছিল, জুলাই স্পিরিটের ভিত্তিতে, জুলাই চেতনার ভিত্তিতে যে যেন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সে আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশকে আমরা আর পিছনে ফিরে দিতে চাই না, বাংলাদেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, ফেসিবাদের শাসন আমলে যা ঘটেছে, বর্তমান এই শাসন আমলে সরকার না করলেও কোন কোন দল নিজের দলের উপর কোন নিয়ন্ত্রণ রাখতে পারছে না। ঘাট দখল, বাজার দখল, স্টেশন দখল, চাঁদাবাজি, সন্ত্রাসে লিপ্ত হয়েছে। এটাই কি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল? আর এই ক্ষেত্রে সরকার কঠোর হস্তে যেভাবে দমন করার কথা ছিল, সেই জায়গায় ব্যর্থতার পরিচয় দিয়েছে। সংস্কার শুরু করেছেন, প্রথমে এগারোটি কমিশন, পরে ছয়টি নিয়ে ঐক্যমত কমিশন করেছেন। দীর্ঘ তিন মাস ধরে আজকে সংস্কারের জন্য বৈঠকের পর বৈঠক হচ্ছে। দিন শেষে বিশেষ একটি দলের হস্তক্ষেপে সংস্কার বাধাপ্রাপ্ত হচ্ছে।